এই টিয়ে পাখিটার অনেক বছর পর তিনটি বাচ্চা হয়েছিল, যার কারণে বাচ্চাগুলোর বাবা অনেক খুশি হয়ে 100 বোতল মদ খেয়ে ফেলে। এরপর সে মাতাল হয়ে এমনভাবে ঘর থেকে বের হয় যে আর কোনোদিন সে ঘরে ফিরে আসে না, যার কারণে বাচ্চাগুলোর সকল দায়িত্ব মা পাখিটার উপর পড়ে যায়। তখন এই বাচ্চাটা তার মায়ের কষ্টের কথা শোনার পর কান্না শুরু করে দেয়। এরপর বাচ্চাটা তার মাকে বলে, মা তুমি কোনো চিন্তা করো না, আমি আমার বাবাকে খুঁজে আনবো। কিন্তু এই ছোট্ট বাচ্চার কথা শুনে তার মা অজ্ঞান হয়ে যায়। তখনই ছোট্ট বাচ্চাটা তার বাবাকে খোঁজার জন্য ঘর থেকে পালিয়ে একটা নৌকা বানাতে শুরু করে দেয়। তখন সেখানে একটা হাঁসের বাচ্চাও চলে আসে। তার মা অনেক বছর আগে তাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল, যার কারণে তারা দুইজন মিলে তাদের বাবা মাকে খোঁজার জন্য চলে যায়। কিন্তু তখনই হঠাৎ করে সমুদ্রের মধ্যে অনেক ভয়ঙ্কর ঝড় চলে আসে, যার কারণে তাদের নৌকাটা ধীরে ধীরে পানির মধ্যে ডুবতে শুরু করে দেয়। কিন্তু তখনই বাচ্চাগুলো জীবন বাঁচানোর জন্য পানির মধ্যে লাফ মেরে দেয়। কিন্তু টিয়ে পাখির বাচ্চাটা সাঁতার কাটতে জানতো না, যার কারণে তার মা অনেক ভয় পেয়ে তাকে বাঁচানোর জন্য চলে যায়। কিন্তু হাঁসের বাচ্চাটা অনেক কষ্ট করে তাকে বাঁচিয়ে পানির উপরে নিয়ে আসে। ঠিক তখনই তার মা এসে তাকে জড়িয়ে ধরে আর তাকে বলে, তোমার বাবা পালিয়ে যাওয়ার পর আমি অন্য একটা পাখিকে বিয়ে করে ফেলেছি, কারণ তোমার বাবা একটা হাঁসের সাথে পালিয়ে গিয়েছিল।